আপনি কি কখনো ভেবেছেন কেন আজকের যুগে মানুষের আয়ু এত কমেছে? শাস্ত্রে লেখা আছে কলিযুগে মানুষের আয়ু ক্রমশ হ্রাস পাবে, কিন্তু এর পেছনে কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছিলেন কলিযুগের মানুষ কেমন হবে আর কেন তাদের জীবনকাল ছোট হয়ে যাবে। চলুন শুনে নিই সেই রহস্যময় বাণী। বিষ্ণুপুরাণ ও ভগবতে বলা হয়েছে সত্যযুগে মানুষ প্রায় এক লক্ষ বছর বাঁচত, ত্রেতায় হাজার বছর, দ্বাপরে এক হাজার বছর, আর কলিযুগে মানুষের আয়ু হবে মাত্র একশো বছরের কাছাকাছি, ঠিক ষাট থেকে সত্তর বছর। শ্রীকৃষ্ণ মহাভারতের সময় বিদায় নেওয়ার আগে বলেছিলেন কলিযুগে মানুষ খাদ্য, আচরণে ও চিন্তায় অশুদ্ধ হবে। অতিরিক্ত ভোগবিলাস, রাগ, লোভ ও ঈর্ষা তাদের আয়ু কেড়ে নেবে। অশুদ্ধ খাদ্যাভ্যাস কলিযুগে মানুষ প্রকৃতির সাথে সংযোগ হারাবে। অপবিত্র খাদ্য, ভেজাল ও অতিরিক্ত ভোগ মানুষের শরীর দুর্বল করবে। অস্থির মন, চিন্তা, টেনশন ও অশান্তি মানুষের অন্তঃশক্তি নষ্ট করবে। অতিরিক্ত কামনা বাসনা, ভোগের দৌড়ে মানুষ শান্তি হারাবে, আর সেই অশান্তি আয়ু কমিয়ে দেবে। ধর্ম বিমুখতা কলিযুগে ভক্তি ও ঈশ্বর চিন্তা থেকে দূরে সরে যাওয়ার ফলে আত্মার শক্তি ক্ষীণ হবে। কৃষ্ণ বলেছেন, যুগে যুগে মানুষ আলাদা ধর্মপথে চলে, কিন্তু কলিযুগে মুক্তির সহজতম পথ হল হরিনাম সংকীর্তন। কলিযুগে মানুষ যতই দুর্বল হোক না কেন, যদি সে হৃদয় থেকে হরে কৃষ্ণ নাম গ্রহণ করে, তবে তার জীবন শান্তি, আনন্দ ও দীর্ঘায়ুতে পূর্ণ হবে। বন্ধুরা, আমরা প্রতিদিন দেখি মানুষের আয়ু কমছে, রোগ বাড়ছে, অশান্তি বাড়ছে। এসবই কৃষ্ণের সে কথার প্রমাণ। কিন্তু মুক্তির পথ এখনও আমাদের হাতে। ভক্তি, নামস্মরণ ও সৎকর্ম। আপনি কি প্রস্তুত সেই পথে চলতে? কমেন্টে লিখুন হরে কৃষ্ণ। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে।